নমস্কার সকলকে। আজ লাইভে এই মুহূর্তে রয়েছি আমরা জলপাইগুড়ির জুবলি পার্ক সংলগ্ন এলাকায় এবং এই এলাকাটি কিন্তু সবসময় মানুষের ভিড় থাকে, ছাত্রছাত্রীরা এখানে আসেন এবং আজকে আমরা এখানে এসেছি। আমার সঙ্গে এদিকে রয়েছেন, প্রথমে জেনে নেব নাম।
সিদ্ধার্থ মুখার্জি, বাংলা পক্ষ, জলপাইগুড়ি সদর বিধানসভা সম্পাদক।
নাম হয়ে গেছে গোটা বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালিরা, এবং এর বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠছে। তো সুতরাং আমরা আজকে এসেছি এখানে জুবলি পার্কের জলপাইগুড়ির, এবং এখানে আমরা বেশ কিছু মানুষের প্রতিক্রিয়া নিলাম। সেই প্রতিক্রিয়া প্রতিক্রিয়াগুলো আপনারা পাবেন পরপর আমার টাইম লাইনে। সাধারণ মানুষ, সাধারণ ছাত্রছাত্রী থেকে শুরু করে টোটোওয়ালারাও কি বলছে,
ভাষায় বা নিজের মন থেকে বলে, সেটা খুব সহজভাবে বলে। তারা অত ঘুরিয়ে পিছিয়ে অনেক যুক্তি তর্ক এ ধরনের কোনো তাদের মধ্যে থাকে না, তারা সোজাসুজি কথাটা বলে। যখন প্রশ্নটা এরমভাবে এলো যে হিন্দি উর্দু, সে সরাসরি বলল আমরা তো হিন্দি শিখিনি, কাজে আমরা হিন্দিতে পরীক্ষা দিতে পারবো না। অর্থাৎ কি না এখানেই আমার স্থানটা। তো তাহলে WBCS যারা পরীক্ষা দিতে বসতো তারা সবাই বাংলা জেনে পরীক্ষা দিতে বসতো। সেখানে হয়তো কোনো অবাঙালিও থাকতে পারতো, কোনো সমস্যা নেই, কিন্তু সে বাংলা জেনে পরীক্ষা দিচ্ছে। কিন্তু অন্য রাজ্য থেকে এসে কেউ পরীক্ষা দিতে সেখানে এলিজেবল হতো না। কিন্তু এখানে কি হলো, যেহেতু বাংলার সাথে হিন্দি উর্দু অন্যান্য ভাষা রইল, মানে অর্থাৎ খোলা মাঠ হয়ে গেল, সেখানে বিভিন্ন রাজ্য থেকে পরীক্ষা দিতে আসবে। যেরকম ভাবে বাংলা তো খোলা ময়দান, বাংলাতে সবাই।
তার মধ্যে সকলের কিন্তু কথাবার্তা আমরা অন ক্যামেরা রেকর্ড করতে পারিনি, কিন্তু বেশ কিছু তো নিয়েছি। সেখানে সাধারণ মানুষের মনে কি বক্তব্য উঠে এলো, কেন WBCS এ বাংলা ভাষার সঙ্গে হিন্দি ও উর্দু থাকবে?
বাংলা ভাষার সাথে হিন্দি আর উর্দু ব্যাপারটা অনেকটা এরকম যে আজকে মানে যতজনের সাথে কথা হলো সেখান থেকে মোটামুটি একটা জিনিস বোঝা গেল যে অনেক মানুষের কাছে ব্যাপারটা পরিষ্কার না। এক দুই নম্বর হচ্ছে যে এই যে একজন টোটোওয়ালা যেতে পারে সেই জায়গাটাকেই আমরা বন্ধ করে দিচ্ছি, ওটা নিয়ে কি হচ্ছে, গভর্নমেন্ট পলিসি কি হচ্ছে, আমাদের কাছে কোনো খবর নেই, এটা কিছু হচ্ছে। মানে আমার তো সব থেকে ভালো লাগলো যে মানে টোটো চালক দাদা, সে অনেক সাধারণ লোকের থেকে অনেক বেশি সে ব্যাপারটাকে মানে গুরুত্বের সাথে বিচার করছে। মানে এটা আমাদের মাথায় একটা অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার, আমার মাথার উপরে কে আমাদেরকে পরিচালনা করবে, এটা এটা সেই ব্যাপার। আর মানে তার সেই জাতির প্রতি কোনো মানে মানে যদি দায়বদ্ধতা না, তাহলে ঠিক আছে মরলো মরলো। এই যে আমফানের সময় দেখা গেল, কলকাতা যখন আমফান হলো বা যখন কোভিড হলো, সবাই কিন্তু মানে নিজের নিজের ঝোলা গুছিয়ে বাড়িতে। আমফানের সময় কলকাতার মেয়র বলেছিল যে আমরা গাছ কাটার লোক পাচ্ছি না, কেন? নাকি সবাই সবার রাজ্যে চলে গেছিল। তার মানে কি বাইরের থেকে লোক কি করছি, এটা একটা জাল বা বেড়া, যে জাল বা বেড়াটাকে তুমি আর মানে বাংলা আর বহিরাগতর মধ্যিখানে সেই জাল বা বেড়াটা, যে জাল বা বেড়াটা ঠিক করবে কে আমাদের, কে আমাদের না।
হুম হুম একদম।
একদম।
এটার সঙ্গে সাংস্কৃতিক কোনো সম্পর্ক নেই, এটার সঙ্গে সম্পর্কটা হচ্ছে আমার মাথায় কালকে কে এসডিও বিডিও হয়ে বসে রাখবে, সে আমার ভাষা বুঝবে কিনা, এক।
একেবারে একেবারে। আমি আসবো আসবো আসবো। হুম।
দুই, আমার হয়ে আমার দাবিটা
সাধারণ মানুষের মনে অনেকে প্রশ্ন, অনেকে জাগে যে বিষয়টা, আচ্ছা বিহার বা উত্তরপ্রদেশ বা ঝাড়খণ্ড বা রাজস্থান, সেখানেও তো বিডিও হয়, এসডিও আছে, এবং সেখানে কি একটা এসডিও বা বিডিও বাঙালি আছে?
না, কারণ সেখানকার এই জালটা এই জালটা সেখানে রাখা আছে।
কেন নেই? কেন দিকে তাকিয়ে?
এটা যখন বাংলায় যে বেড়া বা জাল, এটা শুধুমাত্র কে এসডিও বিডিও হলো সেটা নয়, এর সাথে সোজাসুজি একটা জিনিসের যোগাযোগ, সেটা হচ্ছে রুজি রুটির যোগাযোগ।
একদম।
অর্থাৎ কিনা একজন বাঙালি যদি আমার গ্রামে বা আমার সদরে বা আমার ব্লকে যদি কোনো অফিসার হয়, তাকে সেখানকার গ্রামের লোক গিয়ে কমিউনিকেট করতে পারবে খুব সহজে, এবং সে তার নিজের বাংলা ভাষাতেই, মাতৃভাষাতেই কথাটা বলবে। কিন্তু যদি একজন হিন্দি ভাষী যদি সেখানে গিয়ে বিডিও বা এসডিও হয়,
পড়াশোনা করে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়, কলেজে যায়, কেউ কেউ বৃহত্তর জায়গায় চাকরির সন্ধান করে, এবং কেউ এই স্বপ্ন বুকে নিয়ে লালিত পালিত করে বড় হয়ে হয়ে ওঠে আমি WBCS অফিসার হব। এই স্বপ্ন কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন বিদ্যালয়ে পড়া ছাত্রছাত্রীরা কিন্তু মনের মধ্যে আগলে রাখে। কিন্তু প্রবলেমটা কি হচ্ছে, এই একই ধরনের স্বপ্ন কিন্তু অন্য রাজ্যে।
হচ্ছে মানে জল মাপা,
হুম,
মানে জল মানে কত দূর অব্দি গেছে বা কত অব্দি গড়াতে পারে সেটা একটা মেপে নেওয়া। সামনে ভোট, আমাদের এখানে মাননীয় মুখ্যমন্ত্রী জিতেছিলেন বাংলার মেয়ে ইস্যুতে, বাঙালি তাকে ঢেলে ভোট দিয়েছিল।
হ্যাঁ, বাংলা নিজের মেয়েকে চায় ক্যাম্পেইন চলেছিল, রাইট?
বাংলা নিজের ক্যাম্পেনিং যেটা, যে বাংলা নিজের মেয়েকে চায়, তো আমরাও আমাদের মেয়েকে চাই।
হ্যাঁ,
কিন্তু তারপরে যেই ঘটনাগুলো মানে পর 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 ঘটলো, তার থেকে একটা জিনিস পরিষ্কার যে মেয়েকে দল দেখতে পায় যে বাঙালিদের কোনো সেন্টিমেন্টই নেই, কি হলো না হলো তাতে মানে ঠিক আছে, ইচ্ছা হয়তো নাই তো নাই, কিন্তু আবার ওইদিকে উল্টো ভাবে দেখা যাচ্ছে যে মানে আওয়াজ বলে যে একটা মানে সংগঠন আছে, এটা মানে একটা অদ্ভুত সংগঠন, সেই সংগঠনে আছে ফুয়াদ হালিমের আহ মানে একটা এমন পরিবেশ যেখানে সিপিএম, তৃণমূল, কংগ্রেস, বিজেপি সবাই মিলে। হ্যাঁ, এবার এখানটাতে ইন্টারেস্টিং, বাংলা তার মানে রাজ্যকে দেখছে না, মানে বাংলার মেয়ে তার মানে তার বাঙালিকে দেখছে না, কিন্তু আওয়াজ তারা কিন্তু প্রত্যেকে কিন্তু ভিন্ন ভিন্ন দল থেকে, কিন্তু তাদের নীতিগত জায়গায় কিন্তু তারা এক। তারা নীতিগত জায়গায়
মানে এখানে কি দেশবালি তত্ত্ব বলতে চাইছো?
একদম একদম। আমি যদি এইটটি সিক্স এর দিকে যাই, আমার এইটটি সিক্স এর থেকে আমার যে মানে এইটটি সিক্স এর দিকে গেলে আমি যদি সেই এইটটি সিক্স এর পক্ষে পলিসি বানাই, আমি যদি এইটটি সিক্স এর পক্ষে নিয়ম বানাই, আমি যদি এইটটি সিক্স কে সংরক্ষণ দিই, বা মানে আমরা কোনো স্পেশাল কিছু চাই চাইছি না, যেটা অন্যান্য রাজ্যে স্বাভাবিক, যেটা অন্যান্য রাজ্যে মানে ওটাই লোকে দেখে দেখে অভ্যস্ত, তো আমরা ওটাই এখানে যাচ্ছি।
হুম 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 একদম তাদের কথা আজকের আমাদের বাংলার মেয়ে শুনছে, বাংলার মেয়ের সরকার শুনছে, কিন্তু বাংলার মেয়ের মমতাময়ী মাতার স্নেহের পুত্র কন্যা সন্তানরা যারা বিভিন্ন বিদ্যালয়ে পড়াশোনা করছে, তাদের ভাষাতে তাদের তাদের ভাষাতে পরীক্ষা হচ্ছে, কিন্তু তাদেরকে এই কম্পিটিশনের মধ্যে ফেলে দেওয়ার চক্রান্ত কেন দাদা?
এই যে একটু আগে বলে না পুত্রকন্যারা, তো বাংলার তো একটা সবচেয়ে মানে দিতে বসবে তখন তার সাথে হিন্দি, উর্দু সকলের সাথে কম্পিটিশনে আসতে হবে। অর্থাৎ কি না সেই হিন্দি মানে আমি একশো জনের মধ্যে তৃতীয় হতে পারি।
আমি আসবো তোমার কাছে। তাহলে তো যারা লাইভ দেখছেন এই মুহূর্তে যে আলোচনা হচ্ছে এখান থেকে পরিষ্কার স্পষ্ট বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার, এই পশ্চিমবঙ্গ সরকারের যারা ছাত্রছাত্রীরা আছে তাদেরকে কিন্তু বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে।
এবার তুমি খেতে গিয়ে দেখছো যে এক থাল ভাত রাখা আছে, তার সঙ্গে তোমার আশেপাশের জায়গার থেকে পাঁচ ছজন লোক এসছে, এবার তোমাকে কম্পিটিশন করে খেতে হবে।
হুম হুম
তো এবার আমার এখানে প্রশ্ন যে আমার পৈতৃক সূত্রে পাওয়া বা যেটা আমার অধিকার, আমি সেই অধিকারের জায়গাটা মানে যেটা আমার প্রাপ্য, আমার।
হুম পরিষ্কার বুঝতে পারছি। এবং এখানকার যারা এই মুহূর্তে যারা এখানে এসছেন, বেড়াতে এসছেন, কেউ ফুচকা খেতে এসছেন, কেউ ক্রিকেট খেলতে এসছেন, এই দুপুরের মধ্যে রোদে ওখানে ক্রিকেট খেলছে, তারাও কিন্তু আজকে এই ব্যাপারে সোচ্চার হচ্ছেন। এবং সেই সমস্ত মানুষেরা কিন্তু বলছেন, ছাত্ররা বলছে, অভিভাবকরা বলছে, টোটোওয়ালা পর্যন্ত বলছে যে পশ্চিমবঙ্গের সিভিল সার্ভিস পরীক্ষাতে কিন্তু আমাকে বাকি রাজ্যের ক্ষেত্রে অনেকগুলো দেখতে পেরেছি। এখানে গিরি সাহা কমেন্ট করেছেন যে একদম ঠিক সমর্থন করছি। তো আপনারা শেয়ার করুন এবং এই লাইভটি সকলের মধ্যে ছড়িয়ে দিন যেন মানুষরা জানতে পারে WBCS পরীক্ষা নিয়ে কি হচ্ছে। এবং সবচেয়ে কথা যে আগামী ছাব্বিশের ভোট যদি তৃণমূল সরকার এই WBCS পরীক্ষা তিনশো নম্বরের প্রশ্নপত্র বাধ্যতামূলক না করে তাহলে বাঙালিরা কি করবে?
তো আশায় যখন আমি করেছি, আশা যখন আশাহত হব তখন তো তার বিকল্প খুঁজতেই হবে আমায়।
একেবারে আমরা লাইভ শেষ করবো। যারা দেখছেন লাইভ অসংখ্য ধন্যবাদ। এবং হ্যাঁ।
আর একটা কথা বলে নি, হ্যাঁ।